সরকার অনেক বেশি উন্নতি করেছে, কিন্তু আপনারা যদি আমাদের এই রাস্তাটায় আসেন তাহলে বুঝতে পারবেন ঠিক সরকার কোথায় কোথায় উন্নতি করেছে। সুপ্রভাত, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। ঘড়িতে এখন বাজে চারটে তিরিশ, সকাল চারটে তিরিশ। চারপাশের ওয়েদারটা না বেশ সুন্দর। আর প্রথম আমি গেট থেকে বেরোচ্ছি আজ দরজা খুলে, মেন দরজা খুলে, তাই দিয়ে নিলাম গেটে একটু জলের ছড়া। অনেক ছোটোবেলায় শুনেছিলাম বাসি দরজা দিয়ে নাকি বেরোলে ভালো না, তাই গেটে একটু জলের ছড়া দিয়ে বেরোনো ভালো। সেটাই চেষ্টা করি, যখন আমি ঘুম থেকে প্রথমে উঠি দরজা খুলে তখন এটা ফলো করার। বেরিয়ে দেখি বেশ বড় মাপের দুটো কুমড়ো ফুল ফুটেছে, প্রায় আমার এক হাত সমান। আর চারপাশটা না এখন একদম নিস্তব্ধ, লোকজন কেউ ওঠেনি, কোনো কাজ বাজ শুরু হয়নি, হালকা হালকা পাখি ডাকছে, বেশ ভালো লাগছে। বাইরে বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে নিয়েছিলাম একা একা। তারপরে চলে এসেছি ঘরে। ঘরে এসে এখন বসিয়ে দিলাম একটা ডিম সেদ্ধ, সামান্য একটু নুন দিয়ে। ডিম সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, ঘুম আসছিল না, তাই আজ একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। বাইরে অনেকক্ষণ কাটালাম। সকালের এই হাওয়াটা না মন একদম ফ্রেশ করে দেয়, কিন্তু ওই যে ওঠা হয় না কুড়েমির জন্য, না হলে উঠলে কিন্তু বেশ ভালোই লাগে। আর বোন এদিকে সকালবেলা ওর টিফিন যা যা সকালের একদম প্রথমে উঠে খাই সেটা খাচ্ছে, এখন একটু ছাতু খেয়ে নিচ্ছে।
ছোলা বাদাম।
ছোলা বাদাম, চীনা বাদাম, আমন বাদাম আর কাঁচা ছোলা।
হুম
তারপর কি খাচ্ছিস? ছাতু। তারপরে কি খাবি? ডিম।
হুম
তারপর কি খাবি? কলা। ডিম কলা একসাথে খাস?
হুম।
মালতী সকালের রুটিন, তাও যে কোথায় যায় সব খাওয়া দাওয়াগুলো।
যা চলে যা এখানে,
কোথায় যাবো?
বাথরুমে চলে যা।
বাথরুমে গেলে পেয়ে যাবো। হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট। মালতী এখন বেরিয়ে যাচ্ছে। আমি এবার দরজা টরজা দিয়ে ভেতরে টুকিটাকি যা কাজ থাকে সেগুলো করব, আর তো তেমন কোনো কাজ নেই। ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে সাতটা। আর মা দেখে একটু মাটি খুঁচিয়েছে, নাকি কিছু দানা ছিল, সেই দানাগুলোকে পুঁতে দিচ্ছে, এখান থেকে চারা তৈরি করবে বলে। ব্যাস, তারপরে সারাদিন যা কাজ ছিল সেগুলো হয়েছে। আর আজ হলো হাটবার, সপ্তাহে যে দুদিন হাট বসে বলি, আজ বেরিয়েছিলাম একটু হাটে বাজার করতে। বেরিয়ে প্রায় বাজার টাজার শেষ, তখন থেকেই দেখছি হালকা হালকা একটু বৃষ্টি পড়ছে, কিন্তু তারপরে মাংসের দোকানে ঢুকেছি, পরের দিন একটু বিরিয়ানি করবো বলে মাংস নিতে, ব্যাস সেই কী জোরে বৃষ্টি আর কী জোরে কী অবস্থা। বৃষ্টিতে প্রায় পৌনে এক ঘন্টা আটকে পড়লাম। তারপরে এখন বাড়ির রাস্তার পথে। আর আজ আমি আপনাদের বলবো যে সরকার চারপাশে এত বেশি উন্নতি করছে, সেই উন্নতিগুলো ঠিক আমরা কোথাও চোখে দেখতে পাচ্ছি না। মানে আমরা এই জায়গায় বাস করছি প্রায় পাঁচ বছর ধরে। এই রাস্তাটা হলো আমাদের এরিয়ার মধ্যে সবথেকে জঘন্যতম একটা রাস্তা, যে রাস্তা নিয়ে কখনো কাউকে কোনো মাথা ব্যথা করতে দেখি না। ঘাসগুলো পর্যন্ত কাটার জন্য একশো দিনের কোনো কাজের লোক আসে না।
মানে সারা বছরে একদিন হয়তো কেউ আসে কাজ করতে, না হলে কিন্তু আসে না। আর এই রাস্তাটা আমরা নিজেরা একবার টাকা দিয়ে ইট টিট পেতে কিছুটা ঠিক করেছিলাম, কিন্তু কল বসানোর জন্য সেটাও আবার নষ্ট হয়ে গেছে। বর্ষাকাল হলে এই রাস্তায় হাঁটা যায় না। আগে তো লাইট পর্যন্ত ছিল না বিগত কয়েক বছর ধরে, গত বছর থেকে লাইট হয়েছে, তাও নিজেরা টাকা দিই, মানে আমরা টাকা দিই সেই লাইটের জন্য। মাসে মাসে প্রত্যেক ঘর থেকে দশ টাকা করে দেওয়া হয়, তবে যে লাইট বসেছে। আর রাস্তাটার এত খারাপ অবস্থা, এত পাশে এত কিছু হচ্ছে, সব জায়গায় বলছে রাস্তা হয়ে গেছে, এই হয়ে গেছে, হয়ে গেছে, কিন্তু শুধু আমাদেরই কিছু চোখে পড়ছে না। মানে মালতী তো রীতিমতো রেগে যায় এই রাস্তা দিয়ে যাতায়াত করতে। জুতোর অবস্থা দেখেছেন? আমরা যখন কোনো অসুবিধা হয় না, আমাদের অসুখ বিসুখ হয় বা কিছু হয় না, একটা গাড়ি বা একটা ছোটো টোটো বা ভ্যান কিচ্ছু ঢোকাতে পারি না আমাদের গলিতে, কারণ আমাদের গলিটা এরকমই সুন্দরভাবে ডিজাইন করা। রাস্তা এত বড়, এত সুন্দর যে কেউ এই গলিতে আসতেও চায় না, কেউ কোনো কাজ করতেই চায় না। আর এদিকের বর্ষাতে তো গাছপালাগুলো পড়ে গেছিলো, মা সেটা কিছুটা ঠিকঠাক করেছে। তো এই আর কি, ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই সকলে জানাবেন। সকলে খুব ভালো থাকুন।